আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালই নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। তো রান্নাঘরে যেয়ে দেখি যে গ্যাস শেষ, নাস্তা বানাতে যাব, গ্যাস শেষ। তো আমি তো বাহির থেকে এই দুইটা তন্দুরি রুটি আনাই নিছি। তো আর জায়ানের বাবা এইভাবেই চলে গেছে, ও বলছে ও বাহিরে যেয়ে কোথাও খাইয়া নিবে। পরে আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসার সময় তন্দুরি রুটি তারপরে সবজি কিনা নিয়ে আসছি। তো এত সকালবেলা গ্যাস গেছে যে যারা সিলিন্ডার দেয় তাদেরকে ফোন দিলেও তো তারা এত সকালে ফোনটা রিসিভ করবে না। এখন নাস্তা খায়া তাদেরকে ফোন দিব।
আম্মু, একটু এটা চেয়ে দাও।
খাবে? রুটি খাবে?
না, এটা চেয়ে দাও, ঠিক আছে।
তুমি আগে একটু রুটি খাও।
না।
একটু রুটি খাও। তো যাই আনো আমার সাথে গেছিল স্কুলে, তো ওইখানে অনেক কেক খাওয়াইছি। তো বাসায় আসার পথে বলতেছে আম্মু চুইংগাম কিনা দাও, তো চুইংগাম কিনা দিলাম, এই যে চুইংগাম খাইতেছে।
চিকম একটা নাইকা চুকাই কয়ে গেছে খাচ্ছি।
নাস্তা খাওয়া শেষ, তো আমি এখানে এক কাপ চা বানায় নিছি, আগে চা খাবো। আর এই যে আসার সময় ধইনা পাতা আর এইখানে এই যে সুন্দর একদম ডাটাগুলো দেখে এত ভাল লাগছে, তো আমি এক আটি নিয়ে আইছি। দুই আটি আনতে চাইছিলাম, কিন্তু এই ডাটা তো খাওয়ার মতো কেউ নাই, একমাত্র আমি খাই। খায় ওরা একবার একটু খাইলে আর খাইতে চায় না, এর জন্য এক আটি নিছি। তো এই ডাটা আজকে রান্না করব না, ডাটা কাইটা রাইখা দিব সুন্দর করে, কালকে রান্না করব। আর এই ধইনা পাতা দিয়ে এই যে শুটকি দিয়া আলু কুচা কাইটা মাখা করব। তো চাটা আগে খাই, এগুলি কাটাকাটি কইরা নেই। আমার রান্না বাড়া শেষ। তো মলাই মাছের শুটকি দিয়ে এই যে আলু মাখাই দিছি, তো রাইস কুকারে রান্না করছি। আর এখানে কালকের একটু মুরগির মাংস, এটা দিয়ে দুপুরে খাইয়া নিব। তো জায়ানের বাবা তো চলে আসছে খাইতে দুপুরের ভাত। আর এই যে ডাটা, এই যে ডাটা কাটতে কাটতে প্রায় মনে হয় 2 ঘন্টা সময় লাগছে। তো ডাটাটা অনেক সুন্দর করে আমি কাইটা রাখছি, এটা কালকে রান্না করব। তো পলিথিনে ভইরা এগুলি এখন ফ্রিজে রাইখা দিব। এই জায়ান ভাত খাবে? এটা কি মুখে নাও?
এখানে লাইট নাই।
না, এটা নেই।
তো ভাত খাইতে বসলাম, জায়ানের বাবা তো খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আজকে তেমন কিছুই রান্না করি নাই, সকাল থেকে গ্যাস ছিল না, তো গ্যাস আলারে ফোন দিছি, গ্যাস আলার ফোন বন্ধ, এখন আর কিছু করার নাই। তো দেখি কেন বন্ধ, খোঁজ নিয়ে পরে ফোন দিবনি। তো জায়ানও আমার সাথে বসছে খাইতে, মুরগির তরকারি দেওয়া, ওরে আজকে ঠান্ডা পানি দিয়ে গোসল করাই দিছি।
খাইতেছি। ঠান্ডা পানি করছি, চিত লাগে না এখন, চিত লাগে না।
খাও।
খাইতেছি, হাত চলে।
কেন হাত জ্বলে কেন, কি করছো হাতে?
এটা এটা কি এটা চলে।
আচ্ছা খাও,
হ্যাঁ, এটা আচ্ছা দাও, আচ্ছা
আচার দিলে ঝাল হয়ে যাবে, তুমি ওইটা দিয়ে আগে খাও, আমি দিতাছি। মুরগি দিয়ে মানুষ আচার খায়? সব পাগল, বাপের মতো খাওয়া শিখছে, সব কিছুর মধ্যে এই আচার।
দিয়ে নিয়ে আচ্ছা খায়
না, মুরগির মাংস দিয়ে আচার খায় না বাবা, তুমি ওটা দিয়ে এমনি খাও।
তাহলে না, এটা মুখে দিয়ে আচ্ছা খায় না, পাত দিয়ে খায়।
খাও। তো যাই আনে এখন অনেক কথা শিখছে ইদানিং, অনেক কথা বলে, মানে কথা যে বলে মাথা খারাপ করে ফেলায়। এখন নতুন নতুন কথা শিখছে তো, এর জন্য এখানে একদম অনেক ইয়র, একটা কথা উঠাইলে পেঁচাইতেই থাকে।
আর এটা টিভি চাই।
ভাত খেয়ে রেস্ট নিয়ে বসলাম একটু চা খাইতে। ভাত খেয়ে কেমন জানি শীত ধরে গেছে, তো এখন একটু গরম গরম চা বানাইলাম, জানলার সামনে বসছি। এদিকে আসরের নামাজও শেষ। তা আমি চা বানাইছি, জায়ান বলতেছে আম্মু আমারেও দাও। ওরে যে ঠান্ডা পানি দিয়ে গোসল করাইছি, ওরও শীতে ধরে গেছে, তো বলতেছে আম্মু আমারও একটু গরম গরম চা দাও। পরে এখন ওরও বানায়া দিয়ে আসলাম একটু চা, আমি নিজেও খাইতেছি। দুপুরের পর থেকে ওয়েদারটা কেমন জানি একদম নিরালা, মানে ঠান্ডা ঠান্ডা ভাব। সকালে কিন্তু খুব সুন্দর রোদ ছিল। প্রত্যেক নামাজের ওয়াক্তের সময় এই রাস্তার এই সাইডে ওই সাইডে সবজিওয়ালা, ফলওয়ালা, মানে যে কোনো ভ্যানওয়ালা বসে, এই যে মুসল্লিরা বের হয়, এটা সেটা কেনাকাটা করে। তো শুধু এই মসজিদে না, আমাদের এই এলাকার মধ্যে কিন্তু আশেপাশে অনেক মসজিদ আছে। মানে আমাদের লাইনের এই মাথায় ওই মাথায়, আমাদের লাইনে অনেকগুলা মসজিদ। তো সব মসজিদেই কম বেশি এই হকাররা বসে।